তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ চলে আসলাম Department Of Botany, সরকারি কলেজ গোপালগঞ্জ। তো আজ আমি চলে গিয়েছিলাম, আমি সরকারি কলেজ গোপালগঞ্জে আমি পড়াশোনা করি। তো ডিপার্টমেন্টে গিয়েছিলাম ক্লাস করতে। তো ডিপার্টমেন্টে গিয়ে দেখি নবীনবরণ উপলক্ষে আমাদের ডিপার্টমেন্টকে সৌন্দর্য কারুকার্যে সাজানো হয়েছে। এই হচ্ছে Department Of Botany, বিভিন্ন ধরনের উদ্ভিদ দিয়ে এ আমাদের এই বিভাগটি সাজানো হয়েছে। তো আপনারা দেখতে থাকুন, আপনাদের কাছে সুন্দর ডিপার্টমেন্টটি সাজানো হয়েছে সেটা তুলে ধরা হলো। তো দেখুন আপনারা কত সুন্দর দৃশ্য। আমাদের ডিপার্টমেন্ট থেকে পুরো সরকারি কলেজ গোপালগঞ্জের এই শহরটি পুরো দেখা যায়। তো আমি ভিডিও করতেছিলাম, তো আমার বন্ধু মেজবা দেখে রেখে ইশারা দিল। তো দেখুন আপনারা আমাদের ডিপার্টমেন্ট থেকে পুরো গোপালগঞ্জ শহরের যে সুন্দর একটা ভিউ, এটি আপনাদের কাছে তুলে ধরছি। ধন্যবাদ সবাইকে।